নাফাতে চেক দিলেই দেখতে পাবেন।
হ্যাঁ, নাফাতে চেক দিলেই দেখতে পারবেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে 10 লেখা, ঠিক আছে? এখানে 10টি সিম, এই যে 10টি সিম দেখছেন, অল 10টা সিম পর্যন্ত উঠছে এখানে। এখন আপনার কথা হচ্ছে আপনার নামে যদি সিম থাকে, অ্যাপসার সবকিছুই যদি দালালের কাছে থাকে, সে চাইলে অনেক কিছু করতে পারে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রসেসে এই দেশের নিয়ম অনুযায়ী টাকা লোনও তুলতে পারবে, ঠিক আছে?
লোনও তুলছে বা কি একটু দেখেন।
হ্যাঁ, লোনও তুলছে। আমি অনেকে দেখতেছি যে এখানে 10,000 5,000 এরকমের লেখা আছে, ঠিক আছে? এটা কিসের আসলে আমি জানি না। ইনশাল্লাহ আমি গতকালকে একটি ভিডিও করছিলাম যে আমার একটি ছোট ভাই, সে সৌদি আরবে আসছে। তা আসার পরে কিরকমের সে প্রতারণার ফাঁদে ফালাইছে, এমনকি মিষ্টি কথা বলে সৌদি আরব এনে তার কথার সাথে কাজের কোনো মিল নেই, ঠিক আছে? তো সৌদি আরব আসলে কি কিভাবে প্রতারণার ফাঁদে পড়ে, তো ওর নামে অনেক ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, অনেকগুলো সিম তোলা হয়েছে। ওকে দেশে বসেও যে কাজের কথা বলছে সে কাজ তো দেয় নাই, কি কি দিছে না না দিছে, হ্যাঁ, একামাও দেওয়া হয় নাই।
আকামা দেয় না, আকামা
সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন, হয়তো নূতন আমার প্রিয় ভাইয়েরা যারা সৌদি আরবে আসবেন, আপনাদের অনেক উপকারে আসবে, যেটা 100% উপকারে আসবে। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকল ভাইদের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা। তো আমি গতকালকে একটি ভিডিও করছিলাম যে আমার একটি ছোট ভাই, সে সৌদি আরবে আসছে। তা আসার পরে কীরকমের সে প্রতারণার ফাঁদে ফালাইছে, এমনকি মিষ্টি কথা বলে সৌদি আরব এনে তার কথার সাথে কাজের কোনো মিল নেই, ঠিক আছে? তো আমার এই ছোট ভাই রাজু, তো রাজু ও কালকে আসছে আমার কাছে রিয়াদ থেকে, ঠিক আছে? তো প্রায় 1200 কিলোমিটার এই জেদ্দা আসছে। তো ও আসার পরে ওকে দেশে বসেও যে কাজের কথা বলছে সে কাজ তো দেয় নাই, কি কি দিছে না না দিছে, হ্যাঁ, একামাও দেওয়া হয় নাই।
আকামা দেয় না, আকামা
সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন, হয়তো নূতন যারা আমার প্রিয় ভাইয়েরা যারা সৌদি আরবে আসবেন, আপনাদের অনেক উপকারে আসবে, যেটা 100% উপকারে আসবে। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকল ভাইদের জানিয়ে দেবেন যে এই সৌদি আরবে আসলে কি কিভাবে প্রতারণার ফাঁদে পড়ে। তো ওর নামে অনেক ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, অনেকগুলো সিম তোলা হয়েছে। এখন অনেক প্রবাসী ভাইয়েরা বলবেন, ভাই একটি ভাইয়ের নামে তো 2টা 3টা সিম ওঠে, এর বেশি তো সিম ওঠে না। তো আজ 10টা পর্যন্ত সিম ওঠে, আমি সেটা প্রমাণ করে দেবো আজকে। আমি স্ক্রিনে আপনাদের ডকুমেন্টগুলো দিয়ে দেব যে কি কি প্রতারণার ফাঁদে হয়েছে এবং কি ওর অ্যাপসারে বা ওর যে নাফাত ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুই কিন্তু আমি দেখাবো আপনাদের।
ব্যাংক অ্যাকাউন্ট
তো প্রথমে আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে জানবো, তুমি যে এখানে আসছো রাজু, তো কত মাস?
ও জানেও না। আমি আসছি 3 মাস হয়েছে।
3 মাস। এই 3 মাসের ভিতরে তোমাকে কোথায় কাজে দিছে বা তোমার সাথে কি কি প্রতারণা, প্রথমে বলো যে তোমার এই প্রথম আইনা তোমার নামে কি কি খোলা হয়েছে বা কি তুমি যেগুলো না জানো
হ্যাঁ, জি, 3 মাসের ভিতর আমি আসছি সৌদিতে। 3 মাস আগে আসার পর আমার নামে আমার বলছে দালালে আমার 1 বছরের আকামা দিবে। এয়ারপোর্টে নামার সাথে সাথে আমার কাছ থেকে 4.5 লাখ টাকা নিছে, 1 বছরের আকামা দিবে, প্লাস আমার কফি শপে কাজের ব্যবস্থা করে দেবে, আর 1 বছরের আগে আকামা দেবে।
জি
তারপর আমি আসার পর এখানে দেখি মানুষ বডি কন্টাক্টে আইসা একটা রুমের ভিতর শত শত লোক আটকাই রাখে। তারপর তাদের 3-4 মাস হয়ে যায়, কোনো কাজ দিতে পারে না। তাদের সাথে কথা বলে, তারা দালালেরা উচ্চ উচ্চ স্বরে কথা বলে, মারধর করার চেষ্টা করে যে কাজ দেন না, বাড়ি কিস্তি বেতা কইরা সৌদি আসছি।
হুম
তারা এই মারধর করার ফলে এক পর্যায়ে তাদের সাথে আমাদের সাথে বাজাবাজি হয় যে এগুলো কেন করেন, সৌদি আনিয়া কফি শপ, সৌদি কি কফি শপ প্রতিটা ঘরে ঘরে থাকে যে সৌদি আনলেই কফি শপে কাজ দেয়।
হুম হুম
তারপর 1 বছর আকামার তো কোনো দেখাই নাই। এইভাবে প্রতারিত করে। যে প্রতারণার শিকার হয়েছি, সেটা হচ্ছে আমি যখন সৌদিতে আসি, আসার 7 দিন পরে আমারে ইকামা একটা নাম্বার দিছে, মানে 3 মাসের যেটা আমি পাসপোর্টের সাথে ইকামা পাবো সরকারিভাবে, ওই 3 মাসের ইকামা নাম্বারটা দিছে। ওই নাম্বারটা দেওয়ার পর তখন আমার যে আনছে ওই দালালে আমারে আরো আমার সহ আরো 4-5 জন নিয়ে, আমার দালাল নাম হচ্ছে মনির।
তার নামটাও বললে দাও, নাম যদি জানো। মনির, হ্যাঁ।
মনির আমারে নিয়ে আনছে। মানে এই আমরা যখন আইছি রুমে 5-6 দিন হওয়ার পর আমাদের ইকামা নাম্বার দিছে একটা, মানে ইকামা নাম্বার, ইকামা কার্ড না, ইকামা নাম্বার দিছে 3 মাসের সরকারি যে ইকামাটা পাবো।
হুম জি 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 জি
এইটা দেওয়ার পর আমরা 5-6 জনের ইকামা নাম্বার দিছে। তখন ও কি করছে, আমাদের নিয়ে সিম কিনতে গেছে। আমাদের তো সিম প্রয়োজন, বাড়ি কথা কব বা কারোর সাথে যোগাযোগ রাখার জন্য সিম কিনতে গেছে মোবাইলের দোকানে।
হুম।
আমরা তো জানি না। সিম কিনতে যাওয়ার পর ওরা ফেজে অনেকবার ছাপ নিছে, ফেজে অনেকবার ফেজের ছবি নিছে, তারপর হাতের ছবি নিছে। এগুলো নেওয়ার মাধ্যমে আমরা তো বুঝতে পারি নাই।
এখন তোমার যে ফেজের ছবি নিছে, এটা কি কি ভাবে কয়বার নিছে, কি কি বললে নিছে, এটা বলো দর্শকদের, যাতে দর্শকরা বুঝে যে না এই ব্যবহার করলে তাদের সাথে প্রতারণা হচ্ছে। তোমার যখন ফেজের নিচে, আমরা তো জানি যে একটা ফিঙ্গার দিলে একটা সিম উঠে যায়, ফেজ একবার নিলে একটা উঠে যায়, তোমার কিভাবে কিভাবে এই 10টা সিম নিল?
হ্যাঁ হ্যাঁ, আমার ফেজে যখন ওরা এই ক্যামেরা ধরছে, ফেজের ক্যামেরা ধরার পর আমার প্রথম একটা ফেজের ছাপ নেছে বা ছবি নেছে, নেওয়ার পর পরে আবার ওরা বলতেছে হয় নাই, আবার নিছে।
হ্যাঁ,
এইরকম করতে করতে 8-10 বারের মতো ফেজের ছবি নেছে,
কিন্তু 8-10 বারই দর্শক, 8-10 বারই কিন্তু 8-10টা সিম উঠে গেছে।
সিম উঠে গেছে। আর দ্বিতীয় হচ্ছে আমার নামে ব্যাংক অ্যাকাউন্টও খুলে তুলছে ওরা, আমার হাতের ছাপ নিছে। কোনো জায়গায় দেখা গেছে ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনার বা সিমের জন্য হাতের ছাপও লাগে, ফেজের ছাপও প্রয়োজন হয়। কিন্তু ওরা কি করছে আমরা তো কিছুই জানি না। ওরা ব্যাংক অ্যাকাউন্ট তুলছে হাতের ছাপ নিয়ে, তারপর আমাদের নামে সিবি তৈরি করছে, ওরা নিজেরাই সিবি তৈরি করে তারপর ওরা এটা ব্যাংকে জমা দিয়েছে। আর আমাদের হাতের ছাপ দিয়ে তো ব্যাংক অ্যাকাউন্ট অনলাইনে খুলেই ফেলাইছে। এই খোলার পর দেখা গেছে আমরা তো জানি না। তারপর আমরা চলে আসছি, এই যে খুলছে বা এই ঝামেলাগুলো করছে, 10টা সিম কার্ড, 2-3টা ব্যাংক অ্যাকাউন্ট এক একজনের নামে খুইলে ওরা ব্যাংক কার্ড বের করিয়া এই দিয়া সৌদিতে যারা আছেন তারা তো সবাই জানেন বহুত ধরনের অবৈধ কাজ করা যায়, লেনদেন করা যায়, যার মাধ্যমে ইকামা নাম্বারের মাধ্যমে ফাঁসবো আমি, আমার নাম দেওয়া, আমার নাম্বার দেওয়া, কিন্তু অন্য যারা করতে আছে এগুলো দিয়া ওরা তো আর ফাঁসবে না।
জি জি,
এই তারপর আমরা চলে আসার পর তখন আমরা জানি না যে আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, সিম খোলা হয়েছে 8-10টা।
তোমরা কয়জন ছিলা ওইখানে?
আমরা 5 জন ছিলাম,
তো 5 জনের নামে ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে।
5 জনের নামে প্রায় এক একজনের নামে 2টা 3টে করে দেয়, তাই 3টা
আমাদের একটু সিমটা একটু দেখাও যে তোমাদের নামে। আসলে প্রিয় দর্শক, অনেকে বলবেন যে দুইটা তিনটে সিম ওঠে, এর বেশি ওঠে না। কয়টা একজনের নামে কয়টা পর্যন্ত সিম ওরা তুলতে পারে সেটা আমি দেখাবো, কারণ ওদের যারা প্রতারণা করে তাদের অনেক সিস্টেম জানা।
নাপাতে চেক দিলেই দেখতে
হ্যাঁ, নাফাতে চেক দিলেই দেখতে পারবেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে 10 লেখা, ঠিক আছে? এখানে 10টি সিম, এই যে 10টি সিম দেখছেন, অল 10টা সিম পর্যন্ত উঠছে এখানে। এখন আপনার কথা হচ্ছে আপনার নামে যদি সিম থাকে, অ্যাপসার সবকিছুই যদি দালালের কাছে থাকে, সে চাইলে অনেক কিছু করতে পারে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রসেসে এই দেশের নিয়ম অনুযায়ী টাকা লোনও তুলতে পারবে, ঠিক আছে?
লোন তুলছে বা কি একটু দেখেন।
হ্যাঁ, লোনও তুলছে। আমি অনেকে দেখতেছি যে এখানে 10,000 5,000 এরকমের লেখা আছে, ঠিক আছে? এটা কিসের আসলে আমি জানি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমার এই ছোট ভাই, আমার খুব কাছের ছোট ভাই, ওরে আমি চেক কইরা ওর আকামা নাম্বার সবকিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো কথা হচ্ছে এই যে কথাগুলো বললো, এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি একটা নূতন যখন এক জায়গায় আসেন, আপনি কিন্তু কিচ্ছু জানেন না, আপনাকে ব্যবহার করে তারা অনেক কিছুই করতে পারে। সর্বপ্রথম যারা আসবেন এই সৌদি আরবে, আপনি দেখবেন অ্যাপসারের আপনার যে নাম্বারটা, ভেরিফাই নাম্বারটা, ওই নাম্বারটা যেন আপনার কাছে থাকে, অন্য কারো কাছে থাকলেই আপনি সেটা চেঞ্জ করে আপনার নামে নিয়ে আসবেন, ঠিক আছে? তো এখন ঘটনা হচ্ছে ওই 10টা সিম, তোমার নামে 10টা সিম তুলছে।
হ্যাঁ,
তারপরে যারা আছে ব্যাংক অ্যাকাউন্ট, প্রত্যেকের নামে কি কি অ্যাকাউন্ট আছে তোমাদের নামে?
প্রত্যেকের নামে আপনার এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট, দর্শক শোনেন, এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট আমরা ব্যাংকই তো ব্যাংকের নামই জানি না, কারণ ফার্স্ট আমরা এই সৌদি আসছি। আপনার দেখা গেছে আমার নামে আল্লাজি ব্যাংক, তারপর ইমতিয়াজ ব্যাংক অ্যাকাউন্ট দুইটা, আমাদের 5 জনের ভিতরে আরেকজনের নামে SMB bank, Al Rajhi bank, Al Jazeera bank, আবার আরেকজনের নামে দেখছি 3টে ব্যাংক, আল ইনমিয়া, আলরাজি ব্যাংক, আবার আল জাজিরা। মানে এইভাবে গয়রা হয়ে এক একজনের নামে 2টা 3টে 4টা করে ব্যাংক অ্যাকাউন্ট খুললে ওরা বেসমা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুললে ব্যাংকের কার্ড বাইর করিয়া তারপর ওরা এই ঝামেলাগুলো করতে আছে বা ওরা এই বিভিন্ন জায়গা দিয়ে লোন টোন নেওয়ার সিস্টেম করতে আছে।
এখন এই কোন দেশের লোক এই যে তোমার সাথে এইগুলো করলো?
এইগুলো করছে সবই আমার মাতৃভূমি, আমার মানে দেশের, আমার সুযোগ্য সন্তানেরা, আমার মাতৃভূমির খুব আদরের মানুষ, আমার বাংলাদেশের লোকেরা এগুলো করছে।
তা এখন দেখেন, যদি আমরা একটা বাংলাদেশি ভাই আর একটা বাংলাদেশি ভাইয়ের ক্ষতি করি, কয়টা টাকা ইনকাম করার জন্য। তো ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, কারণ আমি এর ক্ষতি কইরা আমি কিছু টাকা ইনকাম করব, এই টাকা নিয়ে আমি দেশে খাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? নাই। তারপরে কম বেশি সবাই বিভিন্ন কাজের সাথে লিপ্ত হয়ে যায়, কিন্তু উচিত একটা মানুষের পাশে দাঁড়ানো, একটা মানুষের হেল্প করা। আপনাদের যারাই আমার ভিডিওটা দেখবেন, আপনারা যারা ভালো অবস্থানে আছেন, যদি কোথাও একটি ভাইকে খারাপ অবস্থানে দেখেন বা নূতন এসেছে, আপনারা আর নাইলেও তারে নিয়ে একটু আদর আপ্যায়ন করবেন। কারণ এ দেশে কোনো কাজ করে নাই, দেশে খুব আদরের ছিল, কিন্তু এখন এই দেশে আসার পরে এখন এর কেউ নাই আশেপাশে। যখন কেউ না থাকে তখন সে কিন্তু অসহায়। আমিও এই সৌদি আরবে আসছি, আমি লজ্জার কোনো কথা না, আমি বোতল মাথায় দিয়েও ঘুমাইছি, কোনো কাজ নাই, খাবার টাকা নাই, বাংলাদেশের টাকা দিয়ে আবার সেই কাজের স্থান থেকে আবার রুমে গেছি, ঠিক আছে? এরকমের পরিস্থিতি শিকার হয়েছে অনেকবার। তো যাই হোক, এরকম সবাই কষ্ট করে, বিদেশের বাড়িতে বাপ নাই, মা নাই, সবাই আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব থাকে, হ্যাঁ, প্রথম অবস্থায় কেউ থাকে না, তো কষ্ট করতে হয়, কারণ চিনি না জানি না কে দেখে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই, যারা নতুন আসবেন আপনারা সবার কাছ থেকে, আপনার রিলেটিভের কাছ থেকে এগুলো জেনে নেবেন যে আসলে আমার প্রথম আসলেই আমাকে অ্যাপসার দেওয়া হবে, অ্যাপসারটা কিভাবে আমার চালাতে হবে, কিভাবে অ্যাপসারের সাথে কি থাকবে, কোন জায়গা গেলে দেখা যাবে যে না আমার কি কেউ ক্ষতি করতেছে না কিনা, ঠিক আছে? তো বিস্তারিতগুলো আপনারা দেখবেন। এই যে কথাগুলো বললো খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা ঘটে গেছে ওর সাথেই। তারপর কাজের কাছে আসি, ওকে কিভাবে কাজ দিছে, ঠিক আছে? কারণ আপনি যদি একটা আপনার পরিচিত লোকের মাধ্যমে আসেন, আপনার একটা ভাই আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, সে যদি তার সাথে যদি আপনার রাগারাগি হয়, সে আপনাকে ঘর থেকে যদি নামাইয়াও দেয়, তারপরেও কিন্তু তার মায়া লাগে যে কোথায় গেছে আমি একটু দেখি, আর আব্বা আম্মা তো আমার কাছেই খোঁজ করবে, ঠিক আছে? আবার কিন্তু আপনার আদর করে নিয়ে আসে। আমরা কি করি, আমার আপনজন যারা থাকে তাদের সাথে রাগ করে যোগাযোগ করি না, তারপর কথা বলি না, তারা কখনো আপনার ক্ষতি করবে না। আপনার আপনজন যারা বাইরের, তারা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি মনে করবেন এ আমার আপন ভাইয়ের চেয়েও বড় ভাই, কিন্তু লাস্টে দেখা যায় তারাই ক্ষতি করে দেয়, ঠিক আছে? তো ইনশাআল্লাহ অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, কারণ নতুন ভাইয়ের উপকার আসবে অনেক। তোমাকে কাজ যে যখন দিছে, কি মানে কি কি কাজের কথা বললে, কি কাজ দেওয়া হয়েছে, কিভাবে গেছো, কয়জনের হাত ধরে?
হ্যাঁ, আমাকে দেশ থেকে বলছে আমাকে 1 বছর আকামা দিবে আর কফি শপে বেতন 2000 রিয়াল, বাংলা টাকায়
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক টাকা বেতন বলছে। হ্যাঁ,
70,000 টাকার মতো, 2000 রিয়াল।
তো আমি একটু বলি দর্শক, এই কথার সাথে সাথে ফাঁকে আপনাদেরকে জানাতে চাই, একটা কফি শপে নতুন লোক আসলে এই সৌদি আরব থেকে যারা ভিডিওটা দেখেন, 2000 টাকা কোনোদিনও সম্ভব বলেন?
আসার সাথে সাথে
1200 রিয়াল, 1500 রিয়াল হাইয়েস্ট বেতন, যদি যারা কাজ না জানে। যারা কাজ জানেন তাদের ব্যাপারটা আলাদা। আপনারা যারা ভিডিওটা দেখবেন সৌদি আরব থেকে, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নেবেন। হ্যাঁ বলো।
আসার পর বলতেছে 1 বছরের আকামা দিবে, ওরাই দিবে 1 বছরের আকামা, আর ওরা একটা কফি শপে কাজে আমারে ঢুকাই দেবে 2000 রিয়াল বেতন।
জি জি।
আসছি, আসার পর 1 মাস গত হয়ে গেছে, কোনো কাজের খবর নাই। আমরা রুমে প্রায় 20-30 জন, একটা রুমের ভিতরে খাবারের পরিবেশ ভালো না, তারপর থাকার পরিবেশ ভালো না, আর যে দালাল আছে ওর রাব ব্যবহার দুর্ব্যবহার খুব খারাপ লাগতেছে, মায়ের বোনের তুলে গালিগালাজ করে। একটু পর পর আমরা যখন কই যে বাড়ি কিস্তি দিয়ে আসছি, এই টাকাটা কেমনে দিব, তখনই মায়ের বোনের কইয়ে গালিগালাজ শুরু করে ওরা। যাই হোক, 1 মাস গেছে, 1 মাস যাওয়ার পর 1 মাস যাওয়ার পর 1 মাস 5 দিনের সময় একটা জায়গায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সে জায়গায় নিয়ে গেছে, এক বাঙালির হাতে ধরাই দিছে, মানে এক দালাল আর এক দালাল হাতে ধরাই দিছে। ধরাই দিস পর সেই জায়গায় কিছুক্ষণ রয়েছি, সেই লোক আবার অন্য জায়গায় ধরাই দিয়েছে আর এক বাঙালির কাছে। এরকম করতে করতে 4-5 বাঙালি পাল্টাইয়া কাজের গোড়ায় যাই দেখি একটা ফাঁকা মাঠ আর একটা খাম্বা, কোনো কাজ নাই। অথচ আমি আমার গন্তব্যস্থান যেখানে ছিল সেখান থেকে আমি প্রায় 450 500 কিলোমিটার দূরে চলে গেছি। মানে আমি যে জায়গায় ছিলাম ওই জায়গা থেকে, দালালের রুম থেকে আমার যে জায়গায় দিয়ে আসছে মরুভূমির, আমার একার না, আরো 5-6 জনের আমাদের সবাই একসাথে নিয়ে গেছে। তাই 500 কিলোমিটার দূরে আমাদের ফালাইয়া যাইয়া ঘোরায় দেখি ফাঁকা মাঠ, কাজের গোড়ায় কোনো কাজ নাই।
এখন একটু কথা বলি, এই কাজটা দেওয়ার কারণটা কি দর্শক? এখন আপনাকে যখন এনেছে তখন তো আপনাকে একটা কাজ দিতে হবে, তো এমন কাজ দিবে যেখানে দিবে ওখান থেকে যেন আপনি চলে আসেন। ফাঁকা মাঠ ওইখানে নিয়ে রাখছে, খাবার নাই দাবার নাই, হ্যাঁ বসে আছেন, কষ্ট হইতেছে, আপনি তখন এমনিতেই বলবেন ভাই এখানে কাজ করবো না, আমি চলে আসবো। তা ওখান থেকে যখন তারা চলে আসবে তখনই তারা বলবে আমি কাজে পাঠাই, তুমি কাজে যাও না কেন, কাজ করতে চাও না, তুমি যখন কাজ করবে না তোমার প্রতি তুমি যাও। তাদের উদ্দেশ্য হচ্ছে আপনারে ভাগানো ওইখান থেকে, ঠিক আছে? তারপর বলো ওইখান থেকে যখন তুমি কাজ পাও নাই,
ওইখান থেকে কাজ না পাওয়ার পর আমরা 5-6 জন অনেক মানে বা আপনার 8-10 ঘন্টা হয়ে গেছে ওইখানে বসে রয়েছি, ফোন দিতেছি দালালে, দালালে কইতেছে বসে থাক, আসবেন একটু পর লোক নিবেন। আমরা কইতেছি কাজের গোড়াই আমাদের রাইখে গেছে, কিন্তু এই জায়গায় তো কোনো জায়গা নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, কিচ্ছু নাই। এই জায়গায় আমরা থাকবো কিভাবে, আমরা কি করবো বলেন। তারপর কিছুক্ষণ পর আর দালাল ফোন ধরতে আসে না। এইভাবে 4-5 ঘন্টা চলে যাওয়ার পর দেখা যাচ্ছে 6 ঘন্টার সময় দালালে ফোন ধরে বলতেছে যে তোমরা এখন কি করবো, আমার কিছু করার নাই, আমি তো কাজে দিয়েছি। তখন আমরা কি করছি, বাসা দিয়ে টাকা নিয়ে বা যেভাবে পারি মানুষের বিদেশের বাড়ি, আরো বুঝতেছি না ভাষা, অনেকে তো আরবি ভাষা হিন্দি ভাষা এগুলো তো তেমন আমাদের জানা নাই।
জানা নাই।
এই এখন অনেক গাড়ি যাইতেছে, তাদের হেল্প চাইতেছে, ভাইয়া এইভাবে এইভাবে, অনেকে তো আরবি ভাষায় কথা বলে। অনেক আমরা বিপদের সম্মুখীন হয়েছি। তারপর দালালে ফোন ধরে নাই। এক পর্যায়ে আমরা মানে এক পর্যায়ে হাত সাঁতার কাটতে কাটতে ধরতে গেলে ওই 500 কিলোমিটার থেকে দালালের রুমে চিনি না, তারপরও আসছি আমরা পাঁচজন। আসার পর বলতেছে তোমরা কাজে দিয়েছি, কাজ থেকে আসলা কেন বললে আমাদের রুম থেকে দেখা গেছে এক পর্যায়ে ঘিড়ি ধাক্কা দিয়ে বের করে দিতেছে, ব্যাগটা কিছুই রুমে উঠাইতে দিতেছে না।
দেখেন
যদি এই দেওয়ার পর তখন আমরা বলতেছি যে এগুলো কেমন কথা, আমার তো কাজের গোড়ায় যাই তো কাজই দেন নাই, কোনো কাজের লোকই তো নাই, কোনো ফ্যাক্টরি নাই, কোনো কোম্পানি নাই, আমরা কোথায় দিয়ে আসছেন? এই তাদের সাথে কোনো কথা বলা যায় না, মায়েরে বইনেরে গালিগালাজ যা তা করতেছে, খাবার নাই, খাবার দিবি না, রুম দিবি না, রুমে উঠাবি না, এইভাবে ফ্যাসিলিটিসের সম্মুখীন হওয়া লাগছে।
তো প্রিয় দর্শক শুনতে পারলেন কতটা কষ্টের। তারপরেও যার আর না বলি, মানে 4-5 দিন বহুত কষ্টে ওই জায়গায় ওর থাকতে হয়েছে। তা যখন আমার কাছে যোগাযোগ করছে যে ভাইয়া আমি একদম অবস্থা খারাপ, এখানে পরিবেশ নাই, পরে আমি যেভাবে হোক আমার ছোট ভাই নিয়ে আসছি এখানে। আর আমাদের কথা হচ্ছে আপনারা যারা নতুন আসবেন আপনারা অবশ্যই এই ভিডিওটা লক্ষ্য করবেন, তাহলে বুঝবেন যে আসলে মানুষ মানুষকে কতটা ফাঁদে ফালায়। ব্যাংক অ্যাকাউন্ট থেকে অনেক জায়গা থেকে টাকা লোনও নিতে পারে ওরা। এখন এই যে এইটাই বড় বিপদ। আপনি যদি এই সৌদি আরবের আইন যেরকম, এই আইন অনেক কঠিন, এটা আপনারা জানেন যে কারো কাছ থেকে আপনি যদি টাকা নেন কোনো কোম্পানির কাছ থেকে, সেটা কিন্তু সরকারও বহন করবে না, সেটা আপনার দিতে হবে। কারণ আপনি একজনের কাছ থেকে টাকা নিয়েছেন, এখন ওইটা আপনি নিয়েছেন কে নিয়েছেন ওটা কি জানে কেউ? তো এজন্য এরকমের প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না। যদি কেউ নাফাতের কোড চায়, ঠিক আছে, আপনারা হয়তো অনেকে বুঝবেন না যারা নতুন দেখতেছেন, নাফাতের কোড, অ্যাপসারের কোড কাউকে দেবেন না, এগুলো আপনার পার্সোনাল, এগুলো আপনার কাছেই রাখবেন। যদি দেখেন অ্যাপসারে ঢুকতে হলে আপনার পিন কোডটা আপনার ফোনে আসতেছে না, অন্য কারোর ফোনে আসতেছে, আপনার সাথে সাথে সিমটা চেঞ্জ করে ফেলবেন। আপনার অ্যাপসারের যে নাম্বার থাকবে, সিম থাকবে, সেটা চেঞ্জ করবেন, বা আপনার একটি বড় ভাই, আত্মীয় স্বজন, তাদের হেল্প নেবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আমার কথাগুলো খুব কষ্ট লাগছে যে একটা নতুন ভাইকে এনে এরকমের তারা প্রতারণার ফাঁদে ফালায়, তাও আবার আমাদের বাংলাদেশি, এটা খুবই দুঃখজনক ব্যাপার। তো ইনশাআল্লাহ আপনারা সবাইকে জানিয়ে দেবেন কথাগুলো, যাতে এরকমের প্রতারণার ফাঁদে দ্বিতীয় কোনো ভাই না পড়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন।